নমস্কার বন্ধুরা, আমি আজকে জারবেরা ফুল গাছ নিয়ে কয়েকটা কথা বলবো এবং গাছের পরিচর্যা সম্পর্কে এই সময় দাঁড়িয়ে সিন্ডার এবং মাটির মিডিয়ায় কোন ধরনের পরিচর্যায় আপনার জারবেরা গাছে ফুল আসবে ভরে ভরে, তো সেটাই আজকে বলে দেবো। তো শীতের বাগান কিন্তু জারবেরা ছাড়া সহজে মানায় না বা ভালো লাগে না আমার মনে হয়, কারণ জারবেরা এমনই একটা ফুল যার রং, বৈচিত্র্য এবং সর্বোপরি তার স্থায়িত্ব, অর্থাৎ এত দিন ধরে গাছে থাকে, সেটার জন্যই কিন্তু জারবেরাকে অন্যান্য অন্য ফুলের থেকে এক আলাদা মাত্রা দিয়েছে। তো এই জারবেরা গাছ মাটির এবং সিন্ডার মিডিয়ায় কীভাবে করবেন, আর এই দেখুন, এই যে এই জারবেরাটা আমি নিয়ে এসেছি কিনে, তো এটারও প্রতিস্থাপনটাও আমি দেখিয়ে দেবো আগামী দিনে। তো কিভাবে পরিচর্যা করতে হবে, কি খাবার দিতে হবে এখন কিন্তু বলে দেবো। আর ডিটেলস ভিডিও দেখতে গেলে আমার ইউটিউব চ্যানেল পলাশ বিশ্বাস ভিডিওসে তো আমি প্রতিদিন সন্ধ্যে ছটায় ভিডিও আপলোড করি, তো সেখানে গাছের পরিচর্যা অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন তারাও কিন্তু এই পরিচর্যা দেখে যারা এখনও আসেননি ইউটিউব চ্যানেলে চলে আসতে পারেন। তো যেটা দেখুন, এখানে সরিষার খোল পচা জল প্রত্যেকটা বাগানির মতন আমিও করে রেখে দিয়েছি। তো সরিষার খোল পচা জল আমি কিন্তু এক লিটারের কন্টেনারের নিয়েছি, হাফ সাধারণ জল রয়েছে, তার সাথে হাফ এই সরিষার খোল পচা জল মিশিয়ে নিলাম। তো এইবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে খাবারটা দেওয়া দেখাবো। দেখুন, এটা হচ্ছে হাফ টেবিল চামচ পরিমাণে আছে এক লিটার জলের জন্য বা এক লিটারের সারের জন্য, তরল দ্রবণের জন্য এটা বানাতে গেলে এক হাফ চামচ, হাফ টেবিল চামচ, চা চামচ নয়, নিতে হবে ক্যালসিয়াম নাইট্রেট সাবুদানার মতো। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটাও আপনারা নিয়ে নেবেন ওই এক টেবিল চামচের মতো। তো সরিষার খোলের জল অর্ধেক, অর্ধেক হচ্ছে সাধারণ জল, তার সাথে নেওয়া হলো ম্যাগনেসিয়াম সালফেট এবং ক্যালসিয়াম নাইট্রেট হাফ টেবিল চামচ করে। আর এটা দেখুন, এটা দুই এম এল নেবেন, লিকুইড ফরমেশনে থাকলে হিউমিক অ্যাসিড, আর যাদের ডাস্ট ফরমেশনে আছে তারা দু চা চামচ, টেবিল চামচ নয়, নিয়ে নেবেন, নিয়ে জলে গুলে নেবেন। তিনটে জিনিসই কিন্তু জলে খুব সহজে দ্রবীভূত হয়ে যায়, গুলে যায়। তো যে কাজটা মানে করবে এরা, গাছের পাতা সবুজ করবে, গাছের নতুন নতুন ডাল নিয়ে আসবে, আর তার পাশাপাশি আপনার গাছকে দ্রুত বৃদ্ধি করে তুলবে। আর এরপরে যে এই কেয়ারটা করার পর, অর্থাৎ এই তরল দ্রবণটা দিয়ে দেওয়ার পরে আর একটা গাছের পাতায় স্প্রে করতে বলবো, তাতে আপনার জারবেরা গাছে ফুলে ভরে যাবে। তো এই যে দিতে হবে সেটা হচ্ছে দুশো এম এল করে দশ বা বারো ইঞ্চি টবেতে আপনারা দেবেন। কতদিন অন্তর দেবেন আপনারা এই পরিচর্যাটা সিন্ডারের মিডিয়া থাকলে করবেন সপ্তাহে একবার, আর যদি মাটির মিডিয়ায় থাকেন থাকে গাছ তাহলে কুড়ি দিনে একবার। তো ভালো করে বুঝতে পারলেন। এরপরে যেটা করতে হবে, গাছের পাতায় এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ স্প্রে করে দিতে হবে মাসে দুবার, আর ফুটবে প্রচুর জারবেরা।